স্বাদে আলাদা,
সেই স্বাদ না?
সেই স্বাদ,
এই হলো লটকন ফল, অপ্রচলিত ফল এবং অযত্নে অবহেলায় যে ফল চাষাবাদ করা যায়, পতিত জায়গা, যে জায়গাগুলোতে অন্য অন্য ফল চাষাবাদ করা যায় না, সেখানে লটকন এবং পিনাট বাটার চাষাবাদ করা যায়। আমি চাষ করেছি, এই যে গাছে ধরে আছে, ওই যে হারভেস্ট করেছি, সুন্দর ফলগুলো মনে হয় দড়ি দিয়ে যেন কেউ বেঁধে রেখেছে। এই যে দেখুন ঝুলে ঝুলে রাখছে।
মানে ঝোলায় ঝোলায় রাখছে একটা করে থোকায়, দেখেন কি পরিমাণ। আচ্ছা, এই থোকাটাতে হিসেব দেখেন 3 3 6 7 8, একটা ছোট্ট একটা জায়গায় কিন্তু 8টা, এরকম করে দেখেন কতগুলা বোটা আছে।
এইটাতে কতগুলো আসছে এই যে দেখেন,
এখানে কিন্তু অনেক বেশি, এখানে 20টা প্লাস আছে এরকম। আর পুরা গাছটাতে অসংখ্য ধরছে। আর এই গাছটির ভাই বয়স কিরকম?
4 বছর প্লাস।
4 বছর প্লাস। আচ্ছা, এখান থেকে তো অলরেডি আপনি হারভেস্ট করছেন, চলছে, মানে এই পাশে অতিথিরা আসছে, তাদেরকে আপনি আপ্যায়ন করতেছেন, চলছেই।
হ্যাঁ, হারভেস্ট ওই চলছে। আপ্যায়ন করতেছি।
এটির কোন সময়টা আসলে বেশি পাওয়া যায়, মানে এটা মার্কেট সময়টা এই জুন জুলাই মাসটা, মানে আম যে সময়টা মার্কেটে পাওয়া যাবে সেটাই।
এই সময়টা এই যে আমের যে এই সময়টাতে পাওয়া যাচ্ছে এবং
এটার স্থায়িত্বকাল কিরকম? প্রায় 1 মাসের মতো বাজারে পাওয়া যায়, আরো বেশি পাওয়া যায়।
আরও বেশি বিভিন্ন সময় বিভিন্নভাবে পাওয়া যায়।
আচ্ছা ভাই, এটা বাণিজ্যিক সম্ভাবনাটা কিরকম ভাই?
এটা বাংলাদেশের ব্যাপক পরিমাণ চাষাবাদ হয়ে আসতেছে, পুরো একটা জেলা চাষাবাদ করে থাকে নরসিংদী, এবং আমাদের উত্তরবঙ্গেও এখন এটা ব্যাপক পরিমাণে চাষাবাদ শুরু হয়ে গেছে।
আচ্ছা, একটা বিষয় ভাই, আপনার এইখান থেকে কিন্তু স্বাদটা মোটামুটি অনেক মানে মিষ্টি স্বাদ পাচ্ছে এবং ফলটার সাইজটা বড় হচ্ছে। তো বাজারে যে সচরাচর যেগুলো পাওয়া যায় ওটা সাইজে ছোট হয়, এটা কি মানে অন্য কোনো জাত নাকি, মানে এটা ভিন্নতা কিরকম?
এটা থাইজাত। আর একটা জিনিস আমি বলি যে এই গাছের গোড়ায় আমরা বিভিন্ন ধরনের সার ব্যবহার করি যেগুলো গাছে লাগে।
হ্যাঁ, আচ্ছা, যেটা প্রয়োজনীয় যেটা।
আর যেগুলা মনে করেন বাজারে পাওয়া যায়, অনেক সময় কেউ সার ব্যবহার করে না, ওই গাছ লাগায় রাখছে, ওই বৃষ্টি পানি পায়, এবছর আর বছর ফল হচ্ছে।
আচ্ছা, মানে হচ্ছে কি বিষয়টা, অলস চাষাবাদ হলেও যদি আপনারা মনে করেন যে একটু ভালোভাবে যদি এখান থেকে প্রফিট আনতে চান, যে না আমি ভালো থেকে এখান থেকে একটু ভালো ফল নিয়ে আসবো, সেক্ষেত্রে কিন্তু একটু যত্ন নিতেই হবে, কি বলেন?
একটু সার দেন। হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে কোন ধরনের বিষয়গুলো আপনাকে মানে আপনার দৃষ্টিতে খেয়াল রাখতে হবে? যে জৈব সার, এটার মূল উপাদানটা হচ্ছে গোবর সার, আর তার পাশাপাশি রাসায়নিক সারের মধ্যে।
জৈব সারটা বেশি ব্যবহার করতে হবে, গোবর সারটা, জৈব সার। রাসায়নিক যদি দেয় পটাশ দিতে পারে, ডিএপি দিতে পারে।
আচ্ছা, ফলের সাইজ বড় করার জন্য কি কোনো স্পেশালি কোনো যত্ন নিতে হয়? এগুলো তো সার,
জাত যদি সঠিক হয় ফল এমনিতেই ভালো হবে।
এটাই মাতৃ চারা তো
হ্যাঁ, আপনি যদি রুই মাছ লাগান পুকুরে, রুই মাছ হবে, কাতল হবে না।
রুই মাছ হবে।
আর আপনি যদি পুঁটি মাছ লাগে রুই চান, তাহলে তো হবে না।
দর্শক, আসলে বিষয়টা হচ্ছে কোনটা, আমরা খাচ্ছি অটোমেটিকলি আমরা একটা প্রতিবেদন ধারণ করলাম, প্রতিবেদন ধারণ করার পরে আমরা ভাই আমাদেরকে আপ্যায়ন করতেছে, আমরা খাচ্ছি। তো এটার কিন্তু বিস্তারিত ভিডিও খুব শীঘ্রই আসবে। আমরা আসলে এটার চাষাবাদ সম্পর্কে আমরা যথেষ্ট পরিমাণ তথ্য পেয়েছি ভাইয়ের কাছ থেকে। আমরা এই আরেকটি নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যখন এটা বাণিজ্যিকভাবে রোপণ করবেন কিংবা এটাই রোপণ করার সময় কিভাবে মাটি প্রস্তুত করতে হবে A to Z বিষয়ে আপনারা ওই ভিডিওতে দেখতে পারবেন।
তো আর বেশি বাড়াবো না, ওই ভিডিওর জন্য অপেক্ষা করুন, দেখা হবে ওই ভিডিওতে।